Amar Bangla, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন Amar Bangla।
বাঘের মতো দেখতে এক প্রাণীকে ঘিরে ব্যাপক আতঙ্ক সোদপুর নাটাগড় এলাকায়। অজানা এই প্রাণীর হামলায় আহত এক।
ও বেঁচে যাবে, এটাই
গভীর রাতে সোদপুর নাটাগড় এলাকায় বাঘের মতো দেখতে এক প্রাণীকে ঘিরে এলাকার মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক তৈরি হলো। আতঙ্কিত এলাকার মানুষ হাতে বাঁশ, লাঠি নিয়ে বাইরে বেরিয়ে পড়েন। বাঘের মতো দেখতে এই প্রাণীকে ঘিরে এলাকার মানুষদের মধ্যে শোরগোল পড়ে যায়। বন দপ্তরকে খবর দেওয়া হলেও তাদের তরফ থেকে কেউই আসেনি বলে অভিযোগ। বন দপ্তরের কেউ না আসায় স্থানীয় এক বাসিন্দারা প্রাণীটিকে উদ্ধার করতে গেল। বন দপ্তরের কেউ না আসায় স্থানীয় এক বাসিন্দা প্রাণীটিকে উদ্ধার করতে গেলে সেই সময় প্রাণীটি সেই বাসিন্দাকে আহত করে পালিয়ে যায়। আহত ওই বাসিন্দাকে পানিহাটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। ঘটনার পর থেকে এলাকার মানুষ সেই প্রাণীটিকে বাঁশ, লাঠি ও টর্চ নিয়ে খোঁজার কাজ চালাচ্ছে। প্রাণীটিকে ঘিরে এলাকার মানুষের মধ্যে তীব্র আতঙ্ক তৈরি হয়েছে। প্রাণীটির খোঁজে সারা রাত বাঁশ, লাঠি নিয়ে এলাকা পাহারায় আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা।
নিঃশ্বাস নিচ্ছে দেখেছো তো,
হুম
বেঁচে আছে।
হুম যাও যাও যাও,
এই টর্চ ইয়েটা জ্বালাও না, টর্চটা জ্বালাও না। আরো আরো ঢুকতে হবে, আরো ভেতরে ঢোক, আরো আরো ভেতরে ঢোক, আরো ভেতরে ঢোক, আরো ঢোক, আরো ঢোক, আরো ঢোক।
আরো ঢোকো, আরো ঢোকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ওই হ্যাঁ ওদিকে আস্তে আস্তে নাড়াতে, জঙ্গলটা নাড়াতে, হ্যাঁ জঙ্গলটা নাড়াতে, নাড়াতে, হ্যাঁ হ্যাঁ বেশি জোরে, হ্যাঁ আস্তে করে নাড়াতে, হ্যাঁ উপরের দিকে, উপরের দিকে নাড়াতে, হ্যাঁ হ্যাঁ নাড়াতে, হ্যাঁ এই অত জোরে মারিস না, নাড়াতে, হ্যাঁ নাড়াতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মনে হচ্ছে তাই।
হ্যাঁ নিঃশ্বাস নিচ্ছে তো, ওই দেখো, ওই দেখো পেট ওঠা নামা করছে, ওই যে ওই চোটটা লেগেছে না, হ্যাঁ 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 এই তো এই তো এই লেগে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আর একটু নাড়া দে, আর একটু নাড়া দে।
হুম,
আওয়াজ করছে কোনো? আওয়াজ করছে না?
বিশাল লেগেছে।
ওই পাশেরটা, পাশের পাশে।
এটা আলাদা।
হুম, এই পাশটা
হ্যাঁ এই কাজ পেরে গেছে,
একটা কি জানি বলে, বাঘ, বাঘের মতন দেখতে,
বাঘের মতন বাঘের মতো দেখতে।
এই বড় গাড়ি ধাক্কা দিয়েছিল, ওই যে এইখানে ঢুকেছিল।
দেখো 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 দেখো।
আরে বস্তা হলেই চলে যাবে।
আছে।
না, মাথায় খাঁচা নিচে ধরলেই ভালো হতো।
আরে একটা যদি চালের বস্তা হ্যাঁ এখান দিয়ে
এই জঙ্গল দিয়ে পালিয়েছে, গেছে, বোঝা যাচ্ছে না এইদিকে আছে।
এই জঙ্গল দিয়ে পালিয়ে গেছে,
ওই পেছনটা ওই জায়গাটা ঢুকছে, এদিকে দেখা যায়
না, দেখা যাচ্ছে না।
প্রীতম দেখতে পাচ্ছিস?
হুম, ও এখন শরীরটা সুস্থ হচ্ছে, আস্তে আস্তে ধীরে ধীরে পালিয়ে যাবে। জঙ্গলটা নাড়িয়ে দাও, হ্যাঁ, নাড়িয়ে দাও, হ্যাঁ, কচু কচু গাছটা নাড়িয়ে দাও। বিশ্রাম নিচ্ছে, নড়ছে। ওই যে নাড়া দিল বডি, এই দেখো, এই যে যদি বেড়ায় পিছন দিকে আসে তো খুব ভালো। শরীর একটু চাঙ্গা হয়েছে মনে হয়।
ঘটনাটা?
আসলে আমি এলাকায় থাকি, এখানে একটা পুরনো বাড়ি ভাঙা হয়েছে, তা ওখানে ওদের ডেন ছিল আর কি, প্রচুর এরকম। তা এখন আমরা ভামবিড়াল ভামবিড়াল বলে ভাবি, সাধারণ খুবই নিরীহ প্রাণী, কিন্তু এই ভামবিড়ালের মধ্যে একটা বাঘরোল টাইপের, আমার আমাদের যতদূর মনে হয় এটা বাঘরোল,
হুম।
বাঘের মতন দেখতে।
হ্যাঁ, বাঘের মতো গায়ে ছাপ আছে, বাঘের মতো দেখতে। তো সেটার দেখার পর থেকে আমরা যথেষ্ট আতঙ্কিত এবং আশপাশে যারা বাসিন্দা বাচ্চাদের নিয়ে ভাব মানে একটু চিন্তিত। তো এইটা যদি কোনো বন দপ্তর বা কোনো মানে রেলেভেন্ট কোনো ডিপার্টমেন্ট থেকে এটার উপর স্টেপ নেওয়া হয়, তাহলে আমরা একটু নিশ্চিন্তে এলাকার বাসিন্দা।
আপনারা কি সবাই বাড়ির বাইরে বেরিয়ে এসছেন?
হ্যাঁ, অনেকেই বাড়ির বাইরে বেরিয়ে এসেছি, কারণ কি আমরা একটু আতঙ্ক রয়েছে, অনেকে ভয়ে বেরোয়নি। তা এটা নিয়ে একটু আমরা চিন্তিত এবং আতঙ্কিত। যত তাড়াতাড়ি সম্ভব যদি বন দপ্তর থেকে বা যে থেকে এটা যদি স্টেপ নেওয়া হয় তাহলে আমরা খুব বাধিত হব।
হুম। আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব ব্যানার্জি, এইখানেই বাড়ি।
আরে আমাদের এলাকার মধ্যে একটা বাঘের মতন দেখতে প্রাণী, তা দেখে আমরা খুব আতঙ্কিত হয়ে গেছি।
হুম।
বে- বে- এলাকায় বাচ্চা কাচ্চা রয়েছে, এখন দেখছি যে বে- এখানে ঘোরাফেরা করছে।
আচ্ছা, তো তা- এখন কতটা আতঙ্কিত আপনারা?
ঠিক আছে, আমরা প্রচণ্ড আতঙ্কিত যে বাচ্চাদেরকে ক্ষতি না করে ফেলে আমাদের।
বাড়ি থেকে বেরিয়ে এসছেন সবাই?
হ্যাঁ, বাড়ির থেকে সবাই বেরিয়ে এসছে।
আচ্ছা, দেখে কি মনে হলো, কতটা হিংস্র?
দেখে একদম মানে ব- ইয়া, প্রথম এসে কামড়াতে যাচ্ছে এরকম অবস্থা।
আচ্ছা, তারপর বন দপ্তরে খবর দিয়েছেন?
হ্যাঁ, দেওয়া হয়েছে।
আচ্ছা, আ- আপনার নাম?
আমার নাম পিন্টু দে।